এবছর দেশে একটু তাড়াতাড়ি বর্ষার আগমন ঘটেছে। ইতিমধ্যেই দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু দক্ষিণ বঙ্গোপসাগর এবং উত্তর আন্দামান সাগরের উপর প্রবেশ করেছে। আগামী সাতাশে মে থেকে কেরালা দিয়ে শুরু হচ্ছে বর্ষার মরশুম। রাজ্যে জুন মাসের প্রথম সপ্তাহেই বর্ষার আগমন ঘটতে চলেছে। বর্ষার সময় নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ পরিষেবা বহাল রাখতে বুধবার প্রজ্ঞা ভবনে বৈঠক করলেন বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ। বৈঠকে বিদ্যুৎ দপ্তরের সচিব অভিষেক সিং, নিগমের এমডি থেকে শুরু করে বিভিন্ন পর্যায়ের আধিকারিক ও কর্মীরা উপস্থিত ছিলেন। বৈঠকে বর্তমান সময়ে রাজ্যে বিদ্যুৎ পরিষেবার সার্বিক পরিস্থিতি নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়।
পুজোর আগে একটা প্রিপারেশান নেই, যাতে ভালো করে মানুষ পূজার দিনগুলিতে আলো পেতে পারে এবং কোনো রকম ডিস্টারবেন্স ছাড়া আলো পেতে পারে। সেজন্য ওই সময় আমরা একটা আগের থেকে, যদিও প্রায় সময় আমাদের রিভিউ মিটিং চলে, তো এই দুটো আমাদের স্পেশাল রিভিউ মিটিং করি। তো পুজোর গত পুজোতে খুব ভালোভাবে গেছে, যদিও এর আগে বিরাট বন্যা হয়েছিল, তারপরেও এরপরে কতটুকু করতে পারবো আমাদের ডাউট ছিল, কিন্তু আমাদের কর্মীরা, আধিকারিকরা খুব ভালোভাবে সম্পন্ন করতে পেরেছে। এখন সামনে মনসুন শুরু হয়ে গেছে অলরেডি, যদিও এর আগে আমাদের রিভিউ মিটিং করেছে, সেক্রেটারি লেভেলে করেছে, আমাদের এমডি লেভেলে করেছে, আর অন্যান্য জিএম লেভেলে করেছে। এখন তবু আজকে ভাবলাম আমার প্রেজেন্সে সবাইকে একসাথে উপর থেকে শুরু করে সিনিয়র ম্যানেজার পর্যন্ত আমরা আজ একটা রিভিউ মিটিং করব। কতটুকু কতটুকু জঙ্গল কাটিং হয়েছে, কতটা কি করেছি, সবটা ইচ্ছা করলেই তো করা যায় না, কতটুকু আমাদের আমাদের যে নড়বড়ে পিলারগুলি ছিল কতটা চেঞ্জ করতে পেরেছি এবং আমরা কতটা তার চেঞ্জ করতে পেরেছি, এগুলো নিয়ে একটু রিভিউ মিটিং করব এবং সবাইকে সতর্ক করে দেওয়ার জন্য সবাই যেন যান প্রাণ লড়াই করে মনসুনগুলি সুন্দর করে কাভার করতে পারে। যদিও আমি জানি।